সবচেয়ে ভয়ঙ্কর একাকিত্ব কোথায় থাকে? নিঃশব্দ ঘরে নয়, মানুষে ভরা ভিড়ের মাঝেও। চারপাশে সব পরিচিত মুখ, তবু মন বলে আমি কারো না। এটাই সোশ্যাল ডিসকানেকশন, যেখানে আমরা মানুষে ঘেরা তবুও আবেগে শূন্য। মস্তিষ্কে তখন সক্রিয় হয় একটি সার্কিট, যাকে বলা হয় লোনলিনেস লুপ। ডোপামিন কমে যায়, অক্সিটোসিন তৈরি হতে পারে না। ফলে মন ভুল করে ধরে নেয়, আমি বোধহয় প্রয়োজনীয় নই। এই লুপ ভাঙতে বড় কিছু লাগে না, শুধু তিরিশ সেকেন্ডের মাইক্রো কানেকশন। কারো চোখের দিকে তাকিয়ে হালকা হাসি, এক লাইনের শুভেচ্ছা বা আজ তোমার দিন কেমন, এতটুকুই মস্তিষ্কে অক্সিটোসিন বাড়াতে যথেষ্ট এবং ভিড়ের ভেতরেও হৃদয় নিজের মানুষ খুঁজে পায়। একাকিত্ব ভিড়ে থাকে, কিন্তু সংযোগ এক মুহূর্তেই জন্মায়।